শুধু যেন তেনভাবে একটা কাজ করলে হয় না, সেই কাজটা পারফেক্ট এবং সুন্দরভাবে করতে গেলে অনেক মেধা, সময় এবং ধৈর্যের প্রয়োজন। অনেকটা সময় ব্যয় করে সুন্দর একটা পরিকল্পনা নিয়ে সেই কাজটা সম্পূর্ণ হয়েছিল। কি কাজ করেছিলাম সেই দিন আমরা সবাই মিলে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যদিও ঠান্ডা লেগে গলা বসে গেছে, যাই হোক ব্যাপার না। এবার আসেন কি কাজ করলাম আমরা সেদিন সবাই মিলে। এই যে দেখতে পাচ্ছেন, একটা বাঁশের মধ্যে একটা কাঠের টুকরো নিয়ে শক্ত করে বাঁধা হচ্ছে। এই যে জিনিসটা বাঁধা হচ্ছে, এটার মধ্যে কি লাগানো হবে জানেন? এখানে সোলার লাইট লাগানো হবে। আর এই সোলার লাইটটা গাজীপুর আমাদের বাগানে যখন লাগানো হবে, রাতে একদম পুরো বাগানটা ঝলমল করবে আর দিনে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। যাই হোক, এই যে দেখেন কত সময় চিন্তা ভাবনা করে তারপর এই কাজটা করতে হয়েছিল। আর এটার পেছনে অনেকটা সময় ব্যয় হয়েছে এবং অনেক পরিশ্রমও হয়েছে। প্রথমবার আমরা বাগানে এরকম করে সোলার লাইট লাগাইনি, তখন আমরা গাছের মধ্যে সোলার লাইটগুলো লাগিয়েছিলাম। যদিও সূর্যের আলো পড়তো না তখন, এই কারণে লাইটগুলো বেশিক্ষণ জ্বলতো না। যে কারণে আমার স্বামী অনেক চিন্তা ভাবনা করে বাঁশ কিনে আনলো। সেই বাঁশের মধ্যে দেখেন কিভাবে সে বুদ্ধি খাটিয়ে এভাবে লাগাচ্ছিল। অনেক চিন্তা ভাবনা করে তার কাজটা কিন্তু সাকসেস করতে পেরেছে। এই যে আমরা নমুনা দেখিয়ে দিয়ে আসলাম, মানে আমার স্বামী নমুনা দেখিয়ে দিয়ে আসলো, এরপরে অন্য আরেকজন কাজ করবে। এই প্রথমটা লাগানো অনেক মানে বুদ্ধি খাটিয়ে করতে হয়েছে, যেন পরবর্তীতে যে কাজটা করবে তার জন্য একটু সহজ হয়ে যায়। এই যে দেখেন কি সিস্টেম করে লাগানো হচ্ছে। বাঁশটা যেখানে লাগানো হবে সেখানে মাটি খুঁড়ে পাইপ দিয়ে হালকা ঢালাই করা হয়েছিল সিমেন্ট দিয়ে, যাতে করে বাঁশটা দীর্ঘদিন ভালো থাকে, বাঁশটা যেন অতি সহজেই নষ্ট না হয়ে যায়।
দারুণ।
ঠিক আছে,
এক
কেমনে এটা তো এখন বুঝা দেবো না, রাত্রে বোঝা দেবো। তখন এরকম একটা সিস্টেম করে লইবা, উঁচা দেওয়ার নিচে দেওয়ার, আবার কাংটা বানায় লইবা। ইয়া কর
হে নাট বেশি টাইট দেওয়া যেত না, লাইটের ঘুরান নাট যেটি
না না না,
ওই চার্জ দিতেছে।
অল্প টাইট
চার্জ হইতেছে,
নিচে কিছু দেয়া
এটা কি করবো আমরা? এটা সিমেন্ট দিয়ে যদি বন্ধ করে দেই তাহলে ভবিষ্যতে এটা মনে কর ওটা সমস্যা হলে
নষ্ট হয়ে যাবে।
সিমেন্ট দিয়ে বন্ধ করলে
পরে না সাপ খাই যাবে, সাপোর্ট দিতে হবে।
মাটি দিয়ে দিলে, মাটি চাপাতে দিলে সাপ খেয়ে যাবো গা।
মানে মাটি দেওয়া যাইব না,
না, মাটি দিলে বই
না মাটি দিলে শক্ত
বয়ে পড়বো না। ও তাহলে বাঁশের কঞ্চি দিতে হইব।
এটা রাত্রে লাইট পজিশন দেখবা, উপরে ওই ওই যে এইভাবে এই যে কাঠের টুকরাগুলো আছে না, এরকম একটা দিয়ে দিলে হইছে হইছে।
ইয়ে শক্ত হয়েছে একেবারে লহেও না,
শক্ত হয়ে গেছে, তাইলে তো ঠিকই আছে। যাক, তাইলে ঠিক আছে।
এমন বাঁশের ইয়া দিয়েছে সাইডটা আর মজবুত হয়েছে।